আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। পাঁচই আগস্টের পরপরই আমি একটি ভিডিও করে বলেছিলাম ছয় মাসের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো ফিরে আসবে। দেখেন ছয় মাস পরে বাংলাদেশ আওয়ামী লীগের অবস্থা। বাংলাদেশ আওয়ামী লীগ এখন তাদের ফিরে আসার বার্তা সারা বাংলাদেশকে দিয়েছে। গতকাল থেকে সারা বাংলাদেশের সকল জায়গায় বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্নভাবে আপনার ঝটিকা মিছিল দিচ্ছে বিভিন্ন পর্যায়ে এবং লিফলেট বিতরণ করতেছে। প্রত্যেকটা জায়গায় বাংলাদেশ আওয়ামী লীগের যারা সাধারণ কর্মী আছে তারা মাঠে নেমে পড়েছে। তারা সুন্দর ও এক সুশৃঙ্খলভাবে তাদের কর্মসূচিও পালন করবে, কারণ গণতান্ত্রিক দেশের মধ্যে একটি দলের কর্মসূচি পালন করার অধিকার রয়েছে। কারণ তারা তো কোনো দাঙ্গা হাঙ্গামা করতেছে না, মারামারি করতেছে না, তো সমস্যা কোথায়? জনগণের দুর্ভোগ হচ্ছে না। বিভিন্ন জায়গায় দেখেন অন্য দলের লোকেরা কর্মসূচির নামে জনদুর্ভোগ সৃষ্টি করতেছে এবং নিজেদের স্বার্থ হাসিলের জন্য ওয়াজ মাহফিলের নামও জনদুর্ভোগ সৃষ্টি করতেছে রাস্তা ব্লকেট দিয়ে। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম চালাতে, কর্মসূচি চালাতে সমস্যা কোথায়? বাংলাদেশ আওয়ামী লীগ এই ছয় মাসও বাংলাদেশে যে খুব স্ট্রংলি আছে সেটা অনলাইন প্ল্যাটফর্মও জানান দিয়েছে এবং রাজপথও আস্তে আস্তে জানান দিবে, সেটা এই কয়েকদিনেই বুঝে গিয়েছে। কারণ একটা সরকার পনেরো বছর থাকার পরে যখন পতন হয় তখন আবার সংগঠিত হতে একটু সময় লাগে, এটা স্বাভাবিক। অনেকে তো পাঁচ দশ বছরও সংগঠিত হতে পারে না, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ খুবই তাড়াতাড়ি ওভারকাম করেছে এবং খুবই তাড়াতাড়ি ফিরে এসেছে। তারা কর্মসূচি পালন করছে, তারা বিভিন্ন লিফলেট বিতরণ করছে, তারা তাদের কর্মীদের সাথে এখন যোগাযোগ স্থাপন করছে, খুবই তাড়াতাড়ি হয়েছে। যতই দল কোনো একটা দলকে দমন নিপীড়ন করার চেষ্টা করা হবে, সেই দল খুব স্ট্রংলি সেটা ব্যাকফায়ার করে এবং খুব স্ট্রংলি ফিরে আসে। ধরুন জামাত ইসলামীকে দেখেন, সাত আট পার্সেন্ট মাত্র জনসমর্থনের দল, দমন নিপীড়ন করা হয়েছে, তারা আরও স্ট্রংলি ফিরে এসেছে। বাংলাদেশ আওয়ামী লীগ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনসমর্থনের দল, তাদেরকে দমন নিপীড়ন করলে তারা তো দশ গুণ শক্তি নিয়ে আরও ফিরে আসবে। বাংলাদেশ আওয়ামী লীগ এত তাড়াতাড়ি ফিরে আসতে পারতো না। ফিরে আসার মেইন কারণ হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগকে বেশি ধরপাকড়, দমন নিপীড়ন মেরে ফেলা হয়েছে, তাদের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল। সে কারণে তাদের সাধারণ কর্মীরা এখন রাস্তায় নেমে পড়েছে এবং বিভিন্ন কার্যক্রম চালানো শুরু করেছে। তারা চিন্তা করেছে আমরা এমনও মরতেছি, এমনও মামলা খাচ্ছি, এমনও হামলা খাচ্ছি, এখন আমাদের দলের জন্য কাজ করা প্রয়োজন, যাওয়ার হবে। এটা আপনাদের কারণে হয়েছে, আপনাদের দমন নিপীড়নের কারণে হয়েছে। তাই কোনো কিছু বেশি চিপলে বলে যে তিতা হয়ে যায়, সেটাও এরকম। রাজনীতিতে কোনো দলকে বেশি দমন নিপীড়ন খুব যখন শুরু হয়ে যায় তখন সেই দলটা ব্যাকফায়ার করে আরও খুব স্ট্রংলি ফিরে আসে। তদ্রূপ বাংলাদেশ আওয়ামী লীগের এই ফেব্রুয়ারি মাসটা হচ্ছে যে মানে নতুন উদীয়মান শক্তির শুরু। মার্চ মাসে বাংলাদেশ আওয়ামী লীগ পুরোদমে ফিরে আসবে এবং এই বছরের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ আগের রূপে ফিরে আসবে, কিন্তু ক্লিন ইমেজের লোক আসবে এবং সুষ্ঠু ধারার রাজনীতি হবে। আগের মতো কোনো চাঁদাবাজ দুর্নীতিবাজ থাকবে না এবং সন্ত্রাসবাদও থাকবে না। সুশৃঙ্খল আওয়ামী লীগকে আমরা এই বছরের মধ্যে দেখতে পাবো এবং নেতৃত্বের মধ্যেও অনেক ভালো লোক আসবে, এটা আমরা আশা রাখতেই পারি। সে কারণে যারা এখন বাংলাদেশ আওয়ামী লীগের জন্য কাজ করে যাচ্ছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালো লোকগুলো বাংলাদেশ আওয়ামী লীগের জন্য কাজ করুক, আমরা চাই। এই নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ অনেক এগিয়ে যাবে। আর সবচেয়ে খুশির খবর হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো ফিরে এসেছে। আমি যেটা বলেছিলাম সেটা পরিলক্ষিত। হয়তো অনেক স্ট্রংলি ফিরে আসে না, কিন্তু ফিরে এসেছে, এটা বলাই যায়। তাই বাংলাদেশ আওয়ামী লীগের ভবিষ্যৎ ভালোর দিকেই যাচ্ছে। ধন্যবাদ সকলকে।